আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি অনেক মজাদার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ে ফুচকা বানানো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন আমি ফুচকাটা আমি কিভাবে বানাই। এই যে দেখুন, আমি ফুচকা বানানোর জন্য এখানে আজকে আমি রেডিমেড ফুচকা নিয়েছি। রেডিমেড ফুচকা দিয়ে আমি ফুচকা বানাবো। ফুচকাগুলো আমি ভাজছি না এখনও, এখন ভাজবো। এক পাশে আমি এক পাশে আমি আলু আর ডিম সেদ্ধ দিছি, এটা সেদ্ধ হলে আমি ফুচকাগুলো ভাজে নিব। এখন আমি ফুচকার টক বানাবো। টক বানানোর জন্য এখানে শুকনো তেঁতুল আছে, তেঁতুল নিব। তেঁতুল নিব তেঁতুলের গাঁটটা বের হওয়ার জন্য তেঁতুল নিয়ে আমি এটা মাখাই রাখবো। এখানে আমি তেঁতুলের উপর বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর চিনি দিলাম এক চামচ, আর শুকনো মরিচ দিলাম দুইটা। এখন একটু সামান্য একটু পানি নিব, নিয়ে সুন্দর করে চটকায় এই তেঁতুলের ভিতর থেকে গাদ আমি বের করব। এই যে দেখুন, আমি তেঁতুলে এটা এখন মাখে রাখলাম, আর একটু পরে তেঁতুলের ভিতর থেকে সবটি গাদ বের হয়ে যাবে। দেখুন আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে, এগুলো আমি এখন সুন্দর করে ছেলে নিব। ছেলে নিয়ে আলু ফুচকার পুরটা বানিয়ে নিব। এই যে দেখুন, আমি আলু ডিম সবগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। এখন ডিম গ্রেট করে নেবো, আলুগুলো ভর্তা বানিয়ে নিব। এখানে দেখুন ফুচকার পুরের জন্য আমি আলু ভর্তা বানাবো। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, আর একটু লবণ নিলাম। নিয়ে আমি আলুর ভর্তাটা সুন্দর করে বানিয়ে নিব। একটু সরিষার তেল দিলাম, দিয়ে সুন্দর করে চাটনিটা করে নিলাম। এখন আলুগুলো পেস্ট করব। আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার জন্য ভর্তার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এই যে এখানে আমি আলু ভর্তা বানিয়ে নিয়েছি। এখানে আমি ডিম ব্লেড করে রাখছি, ধনে পাতা কুচি রাখছি, আর আমার টকও বানানো হয়ে গেছে। এখন আমি ফুচকা রেডিমেড ফুচকা এখন আমি এগুলো ভাজে নেব। এখানে চুলায় আমি একটা কড়াই বসাই নিছি। এই যে আমার তেলটা এখন গরম হয়ে আসছে। এখন আমি অল্প অল্প করে ফুচকা দিয়ে ভেজে নেব। আপনারা ফুচকা ঘরে যদি কেনা থাকে একটু রোদে দেওয়ার চেষ্টা করবেন। রোদে দিলে ফুচকাটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এই যে আমার হয়ে গেছে, উঠে নিলাম। এখন আবার দিলাম।
আসলে রেডিমেড ফুচকা ঘরে থাকলে মানে চট করে মেহমান আসলে বা বিকালের নাস্তা ইজিলিভাবে ফুচকা বানানো যায়। ঘরে কিছু সামান্য উপকরণ থাকলেই হয়ে যাবে, বেশি কিছু থাকা লাগবে না। আলু, ডিম আর রেডিমেড ফুচকা থাকলে আপনি ঘরে খুব সুন্দর করে ফুচকা বানাইতে পারবেন। যে দেখুন আমার সবগুলো ফুচকা ভাজা হয়ে গেছে, আমি সবগুলো উঠাই নিছি। এখন আমি ফুচকাগুলো পুর দিয়ে রেডি করব। এই যে দেখুন আমার ফুচকাগুলো কত ক্রিসপি হয়েছে। এখন আমি এখানে আলুর পুর দিব। এভাবে আমি সবগুলো ফুচকা পুরে ভরিয়ে দিব। এই যে দেখুন আমার ফুচকা একদম রেডি। আমার ফুচকা বানানোটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন তারা প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করেন। এভাবে ঘরে আপনাদের বিকেলে বা যখন তখন ফুচকা দোকান থেকে কেনা খাওয়ার সময় যদি না হয়, ঘরে চট করে দশ মিনিটে এভাবে শুধু আলু আর একটা ডিম রেডিমেড ফুচকা থাকলে আপনি এভাবে বানিয়ে নিতে পারবেন। আমার ফুচকা বানানোটা আপনাদের কাছে কেমন লাগলো? আমার ফুচকা বানানোটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।